রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে আপনারা আমাকে একটা স্পেশাল ভিডিও বানাইতে বলছিলেন। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল। তো স্পেশাল ভিডিওটা কি সেটা বলার আগে চলেন আগে দেখে আসি আমার মাছগুলোর কি অবস্থা। মাছগুলোকে ডাকলেই দেখেন কত সুন্দর করে চলে আসে। আর ওদের জন্য নতুন যে ডাইনিং টেবিলটা বানাইছি ওইটা মাশাআল্লাহ খুবই ভালো কাজ করতেছে। ওখানে এখন আমরা খুব আরামসে খাবার দিতে পারি। এখন খাবার দেওয়া নিয়ে কোনো প্যারাই হয় না। আর মাছগুলো বুঝে গেছে যে এখন এখানে এসেই খাবার খেতে হবে। তো খাবার দিতে দিতে আমি ট্যাঙ্কের পানি চেক দিয়েছিলাম, আর ট্যাঙ্কের পানি একদম মিনারেল ওয়াটারের মতো। মানে এক বছর হয়ে গেছে আমরা এখানে পানি চেঞ্জ করি নাই, কিন্তু তারপরেও পানি একদম স্বচ্ছ। আর এই স্বচ্ছ পানিটা দেখে আমার মাথায় সেই স্পেশাল ভিডিওটার আইডিয়া আসে। চলেন আমরা সেই স্পেশাল ভিডিওটা শুরু করি। তো আমাকে যারা লাস্ট ইয়ার চব্বিশ সাল থেকে ফলো করেন তারা কিন্তু জানেন যে আমি দেশীয় পাখিদেরকে খাবার দাবার খাওয়াই। মানে আমি শুধু আমার বার্ডস ভ্যালিতে পাখিগুলোই পালি না, আমি আমাদের দেশীয় পাখির দায়িত্বও নিয়ে নিছি। মূলত আমার এই দেশীয় পাখিদেরকে খাবার দাবার খাওয়ানোর প্রক্রিয়াটা শুরু হয় লাস্ট ইয়ার দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় থেকে। তখন থেকে আমাদের লাস্ট ইয়ার একটা হিসাব ছিল যে আমরা চব্বিশ সালে পাঁচ থেকে ছয় মাসে আমরা প্রায় দুই মনের উপরে খাবার আমি দেশি পাখিগুলোকে খাওয়াইছি। দুই মন মানে হচ্ছে প্রায় আশি কেজি। তো এখন এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের বাসায় কিছু ধরা বাঁধা ঘুঘু আর কিছু চড়ুই পাখি আছে যেগুলো প্রতিদিন আসবেই খাবার খাওয়ার জন্য। তো আমি আজকে যেটা করতেছিলাম, ওদের জন্য কিছু ফ্রেশ পানি আর খাবার দিতেছিলাম, যেগুলো আমাদের প্রতিদিনের রুটিন আমরা চেঞ্জ করে দেই। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের এই ভিডিওতে আমার যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা শহরে থাকেন তারা বাসা বাড়ির বারান্দায় বা ছাদে কিন্তু দেশীয় পাখির জন্য খাবার দাবার না পারেন ফ্রেশ পানির একটা ব্যবস্থা রাখতে পারেন। কারণ আপনারা কিন্তু জানেন বর্তমানে বাংলাদেশের নদী নালার যে অবস্থা, বেশিরভাগ নদী নালা তো শুকনোই, আর যেগুলোও আছে সেগুলোর পানির কি অবস্থা সেটা তো আমার এক্সট্রা করে বলে দিতে হবে না, সবারই জানা। তো এই অবলা পাখিগুলো তো আর আমাদের মতো সাপ্লাইয়ের পানি বা ডিপ টিউবওয়েল থেকে পানি উঠিয়ে খেতে পারে না। তো ওদের জীবন ধারণের জন্য সেই দূষিত পানি পান করতে হয়, যেটা ওদের জীবন ধারণের জন্য একটা বিশাল বাধা। গ্রামে তাও যেন তেন, একটু চিন্তা করেন ঢাকা শহরের দেশীয় পাখিগুলা কোথায় পানি পাবে? হ্যাঁ, পানি ঠিকই পাবে কিন্তু দূষিত। তাই এই ছোট্ট পাখিগুলোর কথা ভেবে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, আপনাদের বাসা বাড়ির ছাদে কিংবা বারান্দাতে একটা ছোট্ট বাটিতে অল্প কিছু পানি দিয়ে রাখতে পারেন। দেখবেন কিছু চড়ুই পাখি, কিছু দেশীয় পাখি এসে সেখানে পানি পান করবে, আর এই গরমে তারা গোসল করতে পারবে। তখন যখন আপনারা এটা দেখবেন, এই দৃশ্যটা দেখে আপনাদের মন সত্যি ভরে যাবে, আর ওরা তো আপনাদের জন্য দোয়া করবেই। আর এই পানিটা দিয়ে কিন্তু ভুলে গেলে হবে না, প্রতিদিন কিন্তু পানি চেঞ্জ করে দিতে হবে, না হলে কি হবে আপনার দেওয়া পানি কিন্তু আবার দূষিত হয়ে যাবে, আবার সেখান থেকে মশার উপদ্রব কিন্তু হতে পারে। তো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার আইডিয়াটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়াই দিবেন। ট্রাস্ট মি, আপনারা এই কাজটা একবার শুরু করে দেখেন কি পরিমাণ যে মানসিক শান্তি পাওয়া যায় ভাই। তো আজকের মতো এই পর্যন্তই, বাই। না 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 আরেকটা কথা তো বলাই হয় নাই, সেটা হচ্ছে আমাদের পাখির কলোনিতে যে আমরা শাপলা গাছ লাগাইলাম সেখানে কিন্তু লাল শাপলার একটা কলি হয়েছে, যেটার জন্য আমি এতদিন ধরে ওয়েট করতেছিলাম। তো আমি কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে যখন এখানে শাপলা ফুটবে দেখতে কত জোস লাগবে, আর সেই দিনটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতেছে। খুব সম্ভবত দুই তিন দিনের মধ্যে এই শাপলা ফুলটা ফুটেও যাবে। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই কিন্তু কি করতে হবে, আপনাদেরকে পেজটা ফলো করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই দোয়া করবেন আমার আদরের পাখিগুলোর জন্য। আর শাপলা ফুলের জন্য তো আমি ওয়েট করতেই পারতেছি না, মানে কবে শাপলা ফুল দেখবো ভাই আমি ভাই।